হ্যালো এভরিওয়ান, আমি শফিউল রাজ। তবে আজ আমি শফিউল রাজ নই, তাহলে আমি কে? ওকে, আজ আমি চলে এসেছি দীপ্ত স্টার হান্টের সিনক্রেট সেগমেন্টে। তুমি কি করে জানলে?
কবিতা লেখা হয়ে গেলে পাঠক কিন্তু সেটা ঠিকই খবর পায়, কবি হয়তো তার খবর রাখে না।
মানে? আজ আমি প্লে করছি ফরহাদ ক্যারেক্টারটি, দীপ্ত টেলিভিশনের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মান অভিমান। আর এই মান অভিমান ধারাবাহিকের একটি গুরুত্বপূর্ণ চরিত্র ফরহাদ। আমি আজ নিজেকে ফরহাদ হিসেবে স্ক্রিনে প্রেজেন্ট করতে চলেছি। গতকাল ব্রিফিংয়ের পর থেকে আমার এই পর্যন্ত আমি এই চরিত্রে ঢোকার জন্য এখান থেকে বেরিয়ে প্রায় চার পাঁচ ঘন্টা হেঁটেছি। আহ, একটা অসাধারণ মোমেন্ট ছিল। আমি যখন রাস্তায় হাঁটছিলাম, স্ক্রিপ্টটা পড়ছিলাম, নিজেকে ফরহাদ হিসেবে কল্পনা করছিলাম, কারণ একটা ক্যারেক্টার ঢোকার জন্য আমাকে বুঝতে হবে এই ফরহাদ ক্যারেক্টারটা আসলে কে, কি করছে, তার চরিত্রটা কেমন হতে পারে, ব্যাকস্টেজ স্টোরিটা কি। আমার একটা মজার বিষয় ছিল, আমি রাস্তা থেকে হাঁটছিলাম, একটা লোক, এবং স্ক্রিপ্টটা পড়ছিলাম, একটা লোক আমার দিকে, আমি আমি থ হয়ে গেছি, সরি ভাই, আমি আপনাকে কিছু বলিনি। উনি চলে গেলেন আমার দিকে তাকাতে তাকাতে, পাগল ভাবছে হয়তো আমাকে, বাট আমি জানি আমি আসলে কি চেষ্টা করছি। শ্যুটের সময় সিনটা যখন নিচ্ছিল, আমি আত্মবিশ্বাসী ছিলাম, আমি জাস্ট ভুলে গেছি কোন দিকে ক্যামেরা আছে, কোন দিকে কী আছে। প্রথমে ডিরেক্টরকে একটু সালাম করেছি, কারণ ফার্স্ট টাইম করছি, একটু সে আমার আমাকে, আমি মাটির একটা স্তূপ, সে আমাকে তৈরি করবে, নিজের মতো করে দেখাবে, এটা করো ওটা করো। আমি জাস্ট সেটা সেটা ভেবেই চলে এসেছি। তো ওই ওই থিঙ্কটাই আমার থিঙ্কিংটাই ছিল মাথায়। এরপর যখন শুরু হলো, আমার জাস্ট প্রবলেম হচ্ছিল সানের জন্য আমি তাকাতে পারছিলাম না, এতটা রোদ পড়ছিল, এইটা একটু সমস্যা হচ্ছিল আমার মধ্যে। কারণ অ্যাক্টিং কী করেছি জানি না, আপনারাই বিচার করবেন, আপনারা অবশ্যই জানাবেন কেমন লেগেছে আমার অভিনয়, ভালো খারাপ সবটাই জানাবেন, কারণ আমার আমাকে শিখতে হবে, আপনাদের থেকে আমার জানতে হবে। তো এটা খুব টাফ ছিল, আমি তাকাতে পারছিলাম না, এতটা সান ছিল, আর আমার চোখ দুটো একটু ছোটো ছোটো, সো <laughs> রোদের জন্য আরও ছোটো হয়ে গেছিলো। বাট চেষ্টা করেছি আমি, ভালোই হয়েছে। লাস্টে মনে হলো না দেখা যাক কী হয়, কারণ আমাকে আরও শিখতে হবে, আরও অনেক দূর যেতে হবে আপনাদের ভালোবাসা নিয়ে, সবার দোয়া নিয়ে। সো আমার জন্য দোয়া করবেন। ফরহাদ হয়ে ওঠা এবং ফরহাদকে স্ক্রিনে উপস্থাপন করা, শফিউল রাজ কি পারবে? জানতে হলে দেখতে হবে Deepto TV, Deepto TV এবং দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্ম। দেখতে থাকুন Deepto Star Hunt. Thank you so much.
আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার সময় এবার।